আমি এমন কোনো ভিডিও বানাই না যে ভিডিও দেখার পরই আপনি ইনস্ট্যান্ট ইনকাম করা শুরু করবেন অথবা 5 দিন, 7 দিন অথবা 10 দিন পর 30 থেকে 40 হাজার টাকা ইনকাম করবেন, এমন ভিডিও আমি বানাই না। আমি যে ধরনের ভিডিও বানাই মূলত সেই ভিডিওটা আপনি সম্পূর্ণ দেখার পর আমার ভিডিওতে বলা কথাগুলো যদি ভালোভাবে শুনে কথা মতো কাজ করেন, তাহলে আমি আপনাকে কথা দিচ্ছি ইনশাল্লাহ 2 থেকে 3 মাস পর আপনি এমন একটা রেজাল্ট দেখতে পাবেন যেটা আপনি মনে মনে খুঁজতেছেন। ইউটিউবে আমরা কিন্তু সবাই ইনকাম করার জন্য আসি, কিন্তু প্রথম 3 মাস আপনি যদি আপনার ভেতরে টাকা পয়সার লোভ ঢুকান তাহলে আপনি কখনো একজন সাকসেসফুল ইউটিউবার হইতে পারবেন না। প্রথম 3 মাস আপনাকে ইনভেস্ট করতে হবে ইউটিউবের উপরে। আপনি এখন কি ইনভেস্ট করবেন? নো, টাকা পয়সা আমি ইনভেস্ট করতে বলতেছি না, আমি আপনাকে শ্রম, সময় এবং ধৈর্য, এই তিনটা জিনিস আমি আপনাকে ইউটিউবের উপরে ইনভেস্ট করতে বলতেছি জাস্ট 3 মাস। আমার এই ছোট্ট চ্যানেলটা দেখেন, YouTube automation bangla, এই চ্যানেলটায় আমি প্রথম 3 মাস যে পরিমাণে কাজ করছি আপনারা যারা শুরু থেকে আছেন তারা হয়তো দেখছেন, আমি প্রতি মাসে 15টা করে ভিডিও দিতাম, একদিন পর একদিন এক একটা ভিডিও দিতাম। কিন্তু এখন আমি প্রতি মাসে মাত্র 2টা ভিডিও দেই, তারপরও অটোমেটিকলি আমার কিন্তু একটা ভালো একটা ইনকাম আসতেছে। সো এটা কেন আসতেছে? প্রথম 3 মাস আমি ব্যাপক পরিমাণে কাজ করছি। আপনি যদি ইউটিউবে এসে আপনি 5 দিন, 10 দিন, 1 মাস ভিডিও বানানোর পর দেখতেছেন আপনার ভিডিওতে ভিউজ নাই, আপনার চ্যানেল গ্রো হচ্ছে না, আপনার চ্যানেলে সাবস্ক্রাইব আসতেছে না, আপনি হতাশ হয়ে যদি ইউটিউব ছেড়ে দেন তাহলে এই ভিডিওটা আপনার জন্য না। এই ভিডিওটা আমি তাদেরকেই রিকমেন্ড করব যাদের হাতে 3টা মাস সময় আছে ইউটিউবকে দেওয়ার জন্য। আপনি বেসিক্যালি ইউটিউবকে সময় দিচ্ছেন না, আপনি এই 3টা মাস সময় আপনি কিন্তু আপনার নিজেকে দিচ্ছেন, আপনার নিজের কেরিয়ার ডেভেলপ করার জন্য দিচ্ছেন। আপনি 15,000 টাকার চাকরির জন্য আপনি 15 বছর লেখাপড়া করতে পারছেন, আর এখন মাত্র 3টা মাস সময় আপনি প্রতি মাসে 30,000 টাকা প্লাস ইনকাম করার জন্য আপনি যদি দিতে না পারেন তাহলে অনলাইন থেকে ইনকাম করা আপনার জন্য পসিবল না। হাউএভার আমি এখন আপনাকে 3 মাসের একটা রোডম্যাপ দিব ইউটিউবের উপরে, যেটা ফলো করলে ইনশাল্লাহ you will be success of YouTube and you making money from YouTube 100%. First 3 days just you thinking that what you can, তুমি কি পারো, what do you like, তুমি কি পছন্দ করো, এইগুলা জাস্ট চিন্তা কইরা কইরা বের করো যে তোমার কি করতে ভালো লাগে, কোন জিনিসটা করলে তুমি বিরক্ত হও না, এই জিনিসটা প্রথম 3 দিন তুমি জাস্ট চিন্তা করো। আমি ইউটিউব নিয়ে রিসার্চ করতে অনেক ভালোবাসি, ইউটিউবে ভিডিও দেখতে অনেক ভালোবাসি, আমি ইউটিউবের যে আর্টিকেলগুলো ওরা পাবলিশ করে সেগুলো সবসময় পড়ি। এক্ষেত্রে আমি ইউটিউবের উপরে আমার আলাদা একটা ইন্টারেস্ট কাজ করে। ঠিক সেম ভাবে তোমার নিজের ভিতর কোন জিনিসটার প্রতি তুমি আকৃষ্ট আছো, তুমি গান শুনতে ভালোবাসো বা তুমি ম্যাপ করতে ভালোবাসো, বা তুমি ইংলিশের প্রতি ইন্টারেস্টেড আছো, তুমি অভিনয় করতে ভালোবাসো, বা ইচ এন্ড এভরিথিং, তোমার ভিতর যে স্কিলটা আছে ওইটারে খুঁজে বাইর করো। আর এইটাই হলো তোমার নিশ বা আপনার নিশ। সরি, আমি তুমি বলে বলাইতেছি, don't mind. এইটাই হলো আপনার নিশ, যেটা আপনি পছন্দ করেন ওইটাই আপনার নিশ। এই নিশে ইনকাম বেশি তাই আমি ওই নিশে দৌড়াবো, এই নিশে ইনকাম কম তাইলে আমি এটা বাদ দেবো, এটা না।
তাহলে দেখবেন কিছুদিন আপনি ইউটিউবে কন্টেন্ট তৈরি করার পরে আপনি নিজে কন্টেন্ট খুঁজে পাইতেছেন না, আপনি কি না কি বানাবেন আপনার নিজের মাথায় কাজ করবে না। সেহেতু আপনার ফার্স্ট স্টেপ হচ্ছে আপনি যেটা পছন্দ করেন সেইটা আপনি নিজের ভেতর থেকে খুঁজে বার করবেন, সেটাই হবে আপনার নিশ। ওই নিশেই আপনি কন্টেন্ট তৈরি করবেন। সো প্রথম 3 দিনে কিন্তু আমরা ইউটিউবে কাজ করার জন্য আমরা আমাদের ভেতরের যে স্কিলটা আছে সেটা আমরা ফাইন্ড আউট করে ফেলবো, সেটাই হবে আমাদের ভিডিও বানানোর টপিক। ওকে, প্রথম 3 দিন আমাদের হাত থেকে শেষ। ওকে, আমাদের 90 দিন অর্থাৎ 3 মাস যে আমরা একটা গোল সেট করবো তার মধ্যে 3 দিন চলে গেছে। এখন আমরা আর একটা পার্টে 7 দিনের একটা ভাগ করব। সেটা এই 7 দিন আপনি আসলে কি করবেন, এই 7 দিন আপনি যে নিশটা সিলেক্ট করছেন ওই নিশের যত ইউটিউব চ্যানেল আছে মিনিমাম 5 থেকে 20টা চ্যানেল আপনি খুঁজে বের করবেন, খুঁজে বের করে তাদের চ্যানেলগুলো সাবস্ক্রাইব করবেন এবং তাদের প্রতিটা ভিডিও দেখবেন, যতটা সম্ভব ভিডিও দেখবেন। 7 দিন টোটালি তাদের ভিডিও দেখবেন। আমি জানি আপনার ভালো লাগবে না, বাট তারপরও আপনার দেখতে হবে, কারণ ওই চ্যানেলগুলো আপনার নিশের, they are your competitor. তাদের আপনি রিসার্চ করবেন যে তাদের কোন ভিডিওতে বেশি ভিউজ আসলো, কোনটায় কম ভিউজ আসলো। তো এই ভিউজ কম বেশি আসার কারণটা কি, এইগুলো আপনি অ্যানালাইসিস করে বের করার চেষ্টা করবেন। আপনি পারবেন না, চেষ্টা করবেন, তাহলে আপনার নিজের ভেতর আপনার অজান্তি কিছুটা আইডিয়া গ্যাদার হবে। তো 7 দিনের কাজ আমি আপনাদের বুঝাই দিলাম। এরপরে আমাদের কাজ কি, নেক্সট 10 ডেজ। আমাদের হাত থেকে 10 দিন চলে গেছে এবং আরো 10 দিন আমরা একটা ভাগ করব। সেই 10 দিন আমরা কি করব, সেই 10 দিন আমরা ইউটিউবের যে ভিডিওর থাম্বনেল দেখেন না, ওই থাম্বনেল বানানো শিখতে হবে আপনাকে। না, আমি আপনাকে মোবাইল দিয়ে থাম্বনেল বানানো সাজেস্ট করব না, আপনাকে আমি প্রফেশনালি ফটোশপ দিয়ে থাম্বনেল বানানো শিখতে বলবো। আপনি জানি আপনি 10 দিনে কভার করতে পারবেন না ফটোশপ, বাট আপনি চেষ্টা করবেন বানানো, যে ফটোশপ দিয়ে কিভাবে থাম্বনেল বানানো যায়, অ্যাট্রাকটিভ থাম্বনেল বানানো যায়। আপনি ভিডিও দেখবেন, আপনি শিখতে থাকবেন, 10 দিন জাস্ট শিখবেন। আপনি থাম্বনেল বানানো শিখতে চান, আপনি থাম্বনেল নিয়ে কাজ করতে থাকবেন। এই 10 দিন আপনি অন্য কোনো দিকে ফোকাস করবেন না, কারণ থাম্বনেল যে কতটা ইম্পর্টেন্ট আমি নিজে জানি বিধায় আপনাদের বলতেছি। একটা ভিডিও ভাইরাল হওয়ার জন্য 40% আপনার থাম্বনেলের উপর ডিপেন্ড করে। আপনার ভিডিওতে আপনি ব্যাপক পরিমাণে ইনফরমেশন দিয়ে রাখছেন, ব্যাপক পরিমাণে এডিটিং করছেন, বাট আপনি এমন একটা থাম্বনেল দিলেন যেটা দেখা ভিউয়ার্স ইন্টারেস্ট হইলো না, আপনার ভিডিওতে ক্লিক করলো না, তাহলে আপনার ওই ভিডিওটার কোনো মানে নেই। That's why thumbnail is very important for video ranking. Okay, আমরা কিন্তু 3 মাস অর্থাৎ 90 দিনের 20 দিনের কিন্তু কাজ আমরা সেট করে ফেলছি। এখন বাকি যে দিনগুলো রয়েছে তার মধ্যে আবার 10 দিনের একটা পার্ট করব। সেই 10 দিন আসলে আমরা কি করব, এই 10 দিন আপনার মোস্ট ইম্পর্টেন্ট যে জিনিসটা লাগবে সেটা হলো আপনার ভিডিও এডিটিং এর উপর একটু ধারণা লাগবে, যেহেতু আপনি ইউটিউবে কন্টেন্ট তৈরি করবেন। এই 10 দিন আমি আপনাকে সাজেস্ট করব আপনি ক্যাপকাট শিখবেন। ক্যাপকাট একটা ভিডিও এডিটিং টুলস, এটা আপনি শিখবেন। এটার মাধ্যমে আপনি খুব সহজে খুব এঙ্গেজিং আপনি ভিডিও এডিটিং করতে পারবেন। আপনি জাস্ট এই 10 দিন এই যে সফটওয়্যারটা আছে ক্যাপকাট, এইটারে নিয়ে আপনি গবেষণা করতে থাকবেন, আপনি এটা নিয়ে রিসার্চ করতে থাকবেন। এইটার ভিতরে আপনার সমস্ত কাজ, এই 10 দিন শুধু এইটারই আপনি রিসার্চ করবেন যে ক্যাপকাট দিয়ে কিভাবে একটা ভিডিও এডিটিং করতে হয়, কিভাবে কাট, জুম, ইফেক্ট এগুলো ইউজ করতে হয়, এইগুলো শিখবেন 10 দিন, আর কোনো কাজ নেই। সো এই একটা মাস আমরা পুরো ইনভেস্ট করব আমাদের লার্নিং পারপাস, আমরা জাস্ট শিখবো, আমরা কোনো কাজ আমরা করব না। ওকে, আমাদের হাত থেকে কিন্তু ১ মাস চলে গেছে, ৩ মাসের ১ মাস চলে গেছে, এখন ২ মাস সময় আছে। এই ২ মাস আমরা কি করব? এই ২ মাসে আমরা জাস্ট ভিডিও বানানো শুরু করব। ২ মাসে আমরা ৩০টা ভিডিও বানানোর লক্ষ্য আমাদের। এই ৩০টা ভিডিওর ভিতরে আমরা আমাদের চ্যানেল গ্রো করব, চ্যানেল মনিটাইজ করব, সেখান থেকে ইনকাম করব। তো প্রসেসটা কেমন হবে? প্রসেসটা হবে আপনি ৩০টা ভিডিও বানাবেন, ৩০টা ভিডিও জাস্ট ১০ মিনিট প্লাস হইতে হবে। আপনি কোনো ২ মিনিট, ৩ মিনিটের, ৫ মিনিটের ভিডিও আপনি আপনার চ্যানেলে আপলোড করতে পারবেন না। অবশ্যই আমার কথা শুনতে হবে। আমার কথা না শুনে যদি আপনি ৩ মাস কাজ করার পরে আইসা বলেন ভাই রেজাল্ট কই পাইলাম না, হবে না। আপনাকে অবশ্যই আমার কথা শুনতে হবে। আপনি যে ভিডিওগুলো বানাবেন অবশ্যই সেই ভিডিওগুলো ১০ মিনিট প্লাস লেন্থের হইতে হবে। কেন? কেননা এই লং ভিডিওগুলো ইউটিউব বেশি বেশি মানুষের সামনে রিকমেন্ড করে, ইমপ্রেশন বেশি দেয়। এবং সবচেয়ে মোস্ট ইম্পর্টেন্ট যে বিষয়টা সেটা হলো আমাদের তো মনিটাইজেশনের জন্য ৪,০০০ ঘন্টা ওয়াচ টাইম লাগবে। আমরা যত লং ভিডিও বানাবো আমরা তত বেশি ওয়াচ টাইম খুব তাড়াতাড়ি গেইন করতে পারবো। ওকে, আপনার একটা ভিডিওতে যদি অন অ্যান অ্যাভারেজ ৪ মিনিট করে বা ৫ মিনিট করে ওয়াচ টাইম আসে, তাহলে দেখা যায় আপনি মাত্র ৫০,০০০ ভিউজ যদি গেইন করতে পারেন তাহলেই আপনার চ্যানেল মনিটাইজ হয়ে যাবে। আশা করি বুঝতে পারছেন লং ভিডিও কতটা গুরুত্বপূর্ণ। লং ভিডিও আপনার ইউটিউব বেশি বেশি মানুষের সামনে রেকমেন্ড করে। আরেকটা জিনিস আপনার মাথায় রাখতে হবে, সেটা হলো আপনি যখন ভিডিও আপলোড করবেন অবশ্যই আমি বরাবরই কথা বলি, সেটা হলো শিডিউল করে টাইম মেনটেন করে কনসিস্টেন্সি আপনাকে আপলোড করতে হবে। আপনার হাতে ৬০ দিন রয়েছে, ৩০টা ভিডিও বানাইতে হবে। ৩০টা ভিডিও আপনি কিভাবে আপলোড করবেন? একদিন পর একদিন একটা ভিডিও আপলোড করবেন। আজকে যদি রাত ১০টায় আপলোড করেন বা সন্ধ্যা ৬টায় আপলোড করেন, ঠিক একদিন পর পরের দিন পরশু দিন আপনার ঠিক ১০টা বাজে বা যে টাইমে আপনি লাস্ট ভিডিও আপলোড করছেন ঠিক সেম টাইমেই কিন্তু আপনার নেক্সট ভিডিওটাও আপলোড করতে হবে। আর ভিডিও অবশ্যই এই যে কাজগুলো আপনি যে লাস্ট এক মাস আমরা যে শিখছি, এই এক মাসের ভিতর আপনি পারলে আপনি ভিডিও এসইও করাটাও শিখে যাবেন ইউটিউবের ভিডিও দেখে। আশা করি বুঝতে পারছেন। ওকে, যারা এত সময় ভিডিওটা দেখছেন তাদেরকে আমি রিকোয়েস্ট করব যে যারা এই ৩ মাস কাজ করবেন তারা অবশ্যই এই ৩ মাস পর কি রেজাল্ট আসে আমাকে অবশ্যই হোয়াটসঅ্যাপে জানাবেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার সবার কাছে আছে।